আসসালামু আলাইকুম। Student online job.com আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আপনাদের এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাচ্ছি সে ভিডিওটা। আর আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না তারা আপনার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অ্যাকাউন্ট খুলে দেবো, সমস্যা নাই। তো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত এমন একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ওয়েবসাইটের ভিতর নিয়ে আসবে। এখানে আপনারা দেখেন ফার্স্ট নেম দেবেন MD বা যা ভালো লাগে আপনাদের সাইড দেবেন, আর যে নামে খুলবেন সেই নামটা এখানে দেবেন। তো নাম আমি একটা দিয়ে দিচ্ছি, মনে করেন যে আলী খান। এখানে আপনারা একটা যে কোনো একটা জিমেল দিয়ে দিলেন, ঠিক আছে, ইচ্ছা মতো। আর এই 4 নম্বরে এখানে আপনারা যে দেশের নাম্বার দিয়ে আর কি অ্যাকাউন্টটা খুলবেন সেই দেশের কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো এই যে বাংলাদেশের নাম্বার দিয়ে একটা খুলছে, তো মনে করেন বাংলাদেশের নাম্বারটা বাংলাদেশে সিলেক্ট করে দিলাম। আর এখানে দেখেন your phone number, তো এখানে আপনারা ইচ্ছা মতন একটা ফোন নাম্বার দিয়ে দিলেন, মানে যে নাম্বার দিয়ে আপনারা খুলবেন সে নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন ইউজার নেম পাসওয়ার্ড। তো এখানে হচ্ছে ইউজার নেম, আপনারা অ্যাকাউন্টটা খোলার জন্য যে ইউজার নেম দেবেন সেই ইউজার নেমটা এখানে বসাবেন। ধরেন আপনার নাম দিলেন বা যেটা ইচ্ছা সেটা দিলেন। তো এখানে আমি দিয়ে দিলাম দেখেন ALI Ali HAN Ali Khan 55। এর পাসওয়ার্ড 112233, মানে তারপরে এখানে যে পাসওয়ার্ডটা দেবেন না এই সেম পাসওয়ার্ড এখানে আবার দিয়ে দেবেন, ঠিক আছে। এই দেওয়ার পরে এখানে যে একটা খালি ঘর আছে দেখেন, এখানে টিক চিহ্নটা দিয়ে দেবেন। টিক চিহ্নটা দেওয়ার পরে এখানে দেখেন এখানে রেজিস্টার নাও লেখা, ঠিক আছে। রেজিস্টার now click করে দেবেন। রেজিস্টার now click করার পরে দেখেন আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখুন অ্যাকাউন্টটা আপনার হয়ে গেছে। এবার আপনারা যে এখানে জিমেলে এটা সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। তো এখানে সেভের উপর টাচ করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। সেভ হয়ে গেলে আপনারা দেন অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে অ্যাকাউন্টের হোম পেজ, ঠিক আছে। এখানে আপনার অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সব কিছু পাবেন, ঠিক আছে, এই সোজা। আর এখানে দেখেন deposit, withdraw, app install, invite, এটা হচ্ছে ইনভাইট, আপনাদের যে রেফার লিঙ্ক হবে সেটা এখানে। তারপরে এখানে ডিপোজিট সব কিছুই আছে। তো আপনারা এই যে অ্যাকাউন্ট লাস্টে না, এই অ্যাকাউন্টে টাচ করলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে টাচ করার পরে দেখেন আমার নেটের একটু সমস্যা, তাই চলে আসছে।
এই দেখেন আমার অ্যাকাউন্ট চলে আসছে, যে নামে আমি অ্যাকাউন্ট খুলছি সে নাম, আমার ব্যালেন্স, ঠিক আছে, অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনার ডিপোজিট হিস্টোরি, উইথড্র হিস্টোরি সব কিছু পাবেন, ঠিক আছে, সব কিছু এখানে। আর এই দেন এখানে হোমে আসলে আপনার আর কি হোম পেজে চলে আসবে, আর অ্যাকাউন্ট আসলে আপনার অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্ট খোলার পরে আপনারা ডিপোজিট করবেন কীভাবে? মনে করেন আমি 100 টাকা দিয়ে বা 200 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবো, বা 500 1000 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলবো। তো ডিপোজিট করার জন্য আপনারা এই যে এখানে ডিপোজিটে এটার উপর ক্লিক করবেন। ডিপোজিট করার পরে এখানে দেখেন আপনার বিকাশ, নগদ দুইটা নাম্বারে দিয়ে আছে, ঠিক আছে। আপনারা যেটা দিয়ে টাকা পেমেন্ট করবেন আর কি ওইটা পরে ক্লিক করবেন। মনে করেন আমি বিকাশে টাকা পাঠাইছি, তো বিকাশে যাবেন, যার পরে আমি মনে করেন 500 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলছি। তো 500 টাকা আপনি অ্যাকাউন্ট খুলেছেন, 500 টাকা বিকাশে আপনি পাঠাইছেন, তো 500 টাকা এখান দিয়ে আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এখানে আবার প্লে নাও করে দেবেন, ঠিক আছে। প্লে নাও করে দেওয়ার পরে দেখেন এখানটাতে আপনার অ্যাডমিনের যে বিকাশ নাম্বারে পাঠাবেন সে নাম্বারটা সব এখানে পাবেন। দেখেন সবাই এই নাম্বারে বিকাশ করে মানে সেন্ড মানি করতে হবে আর কি। সেন্ড মানি করার লাস্টে যে 4টা নাম্বার থাকবে ওইটা পিনকোড এখানে দিয়ে দেবেন। ওইটা মনে করেন যে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন না সেই নাম্বারে লাস্টে এখানে 3টা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে প্লে নাও করে দেবেন। মনে করেন যে আমি আমার লাস্টে একটা নাম্বার পাঠিয়েছি, লাস্টে 6532, এটা হচ্ছে পিন নাম্বার আর কি। মনে করেন আমি আমার লাস্টে 4 নাম্বার দেওয়ার পরে প্লে নাও করে দেবেন। প্লে নাও করে দিলে এখানে পেন্ডিং হয়ে যাবে। তারপরে অ্যাডমিনের যখন ওটা আপনি সাকসেস করে দেবে তখন আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, তখন আপনি ওই টাকা দিয়ে আর কি আপনি নিতে পারবেন। করে আমি হোমে গেলাম, যার পরে এই দেখেন এখানে ডিপোজিট হিস্ট্রি লেখা আছে। আপনি ডিপোজিট হিস্ট্রি যখন ক্লিক করবেন, এই দেন আপনি যে 500 টাকা ডিপোজিট করছেন ওটা বর্তমান পেন্ডিংয়ে আছে, বুঝতে পারছেন। তো যখনই আপনার অ্যাডমিন যখন এটা কনফার্ম করে দেবে বা আপনার অ্যাকাউন্টে টাকায় 500 টাকা অ্যাড করে দেবে, তখন এখানে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। ওখানে সাকসেস হয়ে যাবে। আর আপনার এই যে এখানে ব্যালেন্সে, এই দেন এই ব্যালেন্সে এখানে 500 টাকা পাই যাবেন। 500 টাকা পাই যাওয়ার পরে আপনি প্ল্যান কিনবেন কীভাবে? এই যেখানে দেখেন এখানে প্ল্যান লেখা আছে মাঝে, এই প্ল্যানের উপর ক্লিক করবেন। প্ল্যানের উপর ক্লিক করার পর দেখেন এখানে আপনার সব প্ল্যান আছে, 300 টাকা, 500 টাকার, ঠিক আছে, 1000 টাকা, 2000 টাকা, 5000, 10,000, 15,000, 20,000, 25,000, এখানে 100 টাকা, 200 টাকা, 400 টাকা, 300 টাকা, 500 টাকা, সব রকম আছে। তো যেহেতু আপনি 500 টাকা পাঠাইছেন, তো আপনি 500 টাকাটাই কিনবেন, 500 টাকা অ্যাড হয়ে গেলে। তো আমি দেখি 500 টাকার প্ল্যান কোন জায়গায়, এই দেন এটা 500 টাকা, ঠিক আছে। তো এটা পরে এটা নিয়ে তাহলে কী হতে হবে যে বাই লেখা না ইংলিশে, এই বাই লেখার আবার ক্লিক করবেন, করার পরে আবার এখানে কনফার্ম করে দেবেন।
কনফার্ম করলে আপনার কি প্যাকেজটা হয়ে যাবে। তো আমার ব্যালেন্সের টাকা নাই, এই জন্য আমার আর কি হবে না। এটা আপনাদের দেখানোর জন্য আমি আর কি ভিডিওটা করা। দেখেন আমার উপরে দেখা যাচ্ছে ব্যালেন্স not supported, মানে আমার ব্যালেন্সের টাকা নাই, বুঝতে পারছেন? তো এটা আর কি মূলত কাজ। এখানে আমি 500 টাকা ডিপোজিট করছি, এখানে আমার ডিপোজিট 500 ওইটি আছে, বুঝতে পারছেন? যখন আমার অ্যাডমিন ওকে করে দেবে তখন এই ব্যালেন্সে এখানে আমার 500 টাকা হয়ে যাবে, আর আমি প্ল্যান কিনে তখন আমি কাজ করতে পারবো।